আপনারা দেখছেন সোহান নিউজ 24। আজ নিজের বিধানসভা কেন্দ্রে বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী Siddiqullah Chowdhury. আজ নিজের বিধানসভা কেন্দ্রে মন্তেশ্বরে গেলে স্থানীয় মানুষদের বিক্ষোভের মুখে পড়ে যান গ্রন্থাগার মন্ত্রী Siddiqullah Chowdhury. বিক্ষোভ মিছিল থেকে go back slogan, go back Siddiqullah, go back Siddiqullah স্লোগানে মুখরিত হয় স্থানীয় মানুষজন। স্লোগানের পাশাপাশি কালো পতাকা ঝাঁটা নিয়ে বিক্ষোভ দেখানো হয়। আপনারাও দেখতে পাচ্ছেন সেই ছবি, দেখতে পাচ্ছেন সিদ্দিকুল্লাহ চৌধুরীর গাড়ি আসতে সেই মুহূর্তে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সোহান নিউজ 24 আর কিভাবে কালো পতাকা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আসুন সেই বিষয়ে কি বলছেন স্থানীয় মানুষজন, কেন বিক্ষোভ দেখাচ্ছেন আমরা শুনে নিই তেনাদের মুখ থেকে। তেনারা আজ কেন Siddiqullah Chowdhury গো ব্যাক কিসের জন্য বলছেন আমরা শুনে নিই তেনাদের মুখ থেকে স্থানীয় মানুষ কি বলছেন।
হ্যাঁ, কি কারণে আপনাদের এই বিক্ষোভ আজকে?
আজকে আমাদের এখানে যে তোলাবাজ, ধান্দাবাজ, চিটিংবাজ মন্ত্রী আছে, শুধুমাত্র তোলা ছাড়া কিছু বোঝে না। আজকে 4 বছর অতিক্রান্ত হয়ে 5 বছর বিধানসভায় পড়লো। আমরা ভেবেছিলাম যে আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি, মন্তেশ্বরবাসীর সুরাহা হবে, স্বাধীনতার পর প্রথম ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি। কিন্তু আমরা কি দেখলাম, সাধারণ মানুষের সব আশা থাকে না চাল ডাল গম বাড়ির। কিছু মানুষের সার্টিফিকেটের প্রয়োজন হয়, যেমন ছাত্রছাত্রীদের মেডিকেলের, সেই সমস্ত সার্টিফিকেট থেকে এই এলাকার মানুষ বঞ্চিত হয়েছে। তাই এলাকার মানুষ আজ বিক্ষোভ দেখাইছে। আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসছেন, কিছু তোলাবাজকে নিয়ে, কিছু গুন্ডাকে নিয়ে। মন্তেশ্বরের সাধারণ মানুষ আজকে 4 বছর পর আজকে দালালি করতে এসছে, মন্তেশ্বরের মানুষ এর জবাব দিচ্ছে।
সিদ্দিকুল্লাহ হটাও, চোর সিদ্দিকুল্লাহ চোর, এটা এমএলএ সার্টিফিকেট পাই নাই।
আমরা দলীয়ভাবেও যেমন আমরা কোনোদিন ওকে পাশে পাইনি, আজকে প্রশাসনিকভাবে যে উনি একজন মন্ত্রী বা বিধায়ক, আমরা একজন সাধারণ মানুষের সার্টিফিকেট দিতে পারিনি। বিধায়কের কাছে সার্টিফিকেট আনতে গেলে বলেছে স্ট্যাম্প আনিনি। সাত গেছে উনি দু একদিন আসতেন, তুলা তুলে চলে যেতেন, কলকাতা যেতে বলতেন, সেখানে গিয়ে মানুষকে বলতেন নাপিত দিকে নখ বেড়েছে, তোদেরকে এখানে আসতে হবে। তাই সাধারণ মানুষ বহিঃপ্রকাশ এই ক্ষোভ সাধারণ মানুষ দেখাচ্ছে।
সিদ্দিকুল্লাহকে মানছি না, মানবো না।
আর সিদ্দিকুল্লাহকে মন্তেশ্বরের সাধারণ মানুষ মানবে না।
এই মন্তেশ্বরের মাটিতে সিদ্দিকুল্লাহ ঠাঁই নাই।
আমার নাম, আমি মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম শেখ।
এই মন্তেশ্বরের মাটিতে সিদ্দিকুল্লাহ ঠাঁই নাই।